আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, শেখ হাসিনার শাসনকালের অবসান হওয়ার এক বছর হয়ে গেছে, আর ঠিক এই এক বছরে আমরা সবাই মোরাললেস এখন কল্পনা করা শুরু করেছি, মূল্যায়ন করা শুরু করেছি শেখ হাসিনার জমানাটা আসলে কেমন ছিল। এবং সাধারণত যেটা হয়, যখন একটা চলমান সময় থাকে, চলমান সময় নিয়ে মানুষ কিন্তু সবসময় উদাসীন থাকে, ভীষণ রকম উদাসীন থাকে। এবং এখানে উদাসীনতার পরিমাণ হলো লাখের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন, আর মাত্র একজন লোক চলমান সময়টাকে মূল্যায়ন করতে পারে। বাকি সবাই বাতাস যেভাবে প্রবাহিত হচ্ছে ওভাবে তাল মেলাও, আনন্দ করো, ফুর্তি করো, অথবা আহাজারি করো, কান্না করো। কিন্তু কান্নার মধ্যে যে হাসি আছে বা হাসির মধ্যে যে কান্না লুকায়িত রয়েছে, এই বিষয়গুলো মূল্যায়ন করার জন্য চলমান সময়কে যেভাবে পর্যালোচনা করা দরকার, ওই ঝুঁকি আমরা নিতে চাই না। ফলে কি হলো, শেখ হাসিনার জামানাতে যেভাবে আমরা তার চলমান সময়টিকে মূল্যায়ন না করে আমরা তার যে কর্মকাণ্ড, আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ড এবং তার দ্বারা ভবিষ্যতে আর কী কী ক্ষতি হতে পারে, এই বিষয়গুলোকে নিয়ে সবসময় যেভাবে উদ্গ্রীব ছিলাম, তদ্রূপ গত একটা বছর আমাদের আসলে জীবনে সত্যিকার অর্থে কতটা সফলতা এসেছে, কতটা ব্যর্থতা এসেছে, ওটা নিয়ে আমরা ওয়াকিবহাল ছিলাম না। এক বছর চলে যাওয়ার পরে আমরা সেই অতীতকাল নিয়ে এখন মূল্যায়ন করা শুরু করেছি এবং এটা আমাদের দেশের রিয়ালিটি। আমাদের দেশের কিছু মানুষ যারা ভালো প্রেডিকশন করতে পারেন, হয়তো অনেকে করেন, তাদেরকে আসলে আমাদের দেশের সমাজ পছন্দ করে না, গ্রহণ করতে পারে না। বা যখন চলমান সময় একটা ঘটনা ঘটে, আজকে কি কি ঘটতে পারে, এই বিষয়গুলো নিয়ে যখন মানুষ বলে, আমরা তাদেরকে খুব নেতিবাচক কথাবার্তা বলি। কিন্তু পৃথিবীটা একটা সংখ্যা তত্ত্বে চলে, মানে গাণিতিকভাবে পৃথিবীটা চলে। এই পৃথিবীর আকার এবং আয়তন, এই পৃথিবীর গ্রহ নক্ষত্র তারকারাজি, এ সব কিছুরই একটা গাণিতিক সংযোগ রয়েছে। মানে প্রথম আকাশে কয়টি তারা আছে, থাকা উচিত, কোন তারার সঙ্গে কোন তারার সম্পর্ক, গ্রহ এবং নক্ষত্রের মধ্যে দূরত্ব কতটুকু থাকা উচিত, এই জিনিসগুলো আজকে নয়, যখন টেলিস্কোপ আবিষ্কৃত হয়নি, মানে আপনি ধরুন খ্রিস্টের জন্মের পাঁচশো বছর আগে, অর্থাৎ আজ থেকে আড়াই হাজার বছর আগে প্রাচীন গ্রিস, সেই গ্রিসের যারা জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, অঙ্কশাস্ত্রবিদ ছিলেন, তারা মহাকাশ সম্পর্কে, পৃথিবী সম্পর্কে, মহাশূন্য সম্পর্কে এরপরে এই পৃথিবীর নদ নদী, পাহাড় পর্বত, সমুদ্র সম্পর্কে যে সকল লেখা লিখে গিয়েছেন, আধুনিক যুগে সেগুলো প্রায় নির্ভুল। আপনি চিন্তা করেন, একটা প্রশান্ত মহাসাগরের আয়তন, আটলান্টিক মহাসাগরের স্রোত, আকাশের সপ্তর্ষি মণ্ডল, তারকারাজি, এই বিষয়গুলো আড়াই হাজার বছর আগে তারা গবেষণা করে বলে গেছেন। কল্পনা করতে পারেন? এবং সেটা এই বর্তমান বিজ্ঞানের যুগে এসে আমরা প্রায় নির্ভুলভাবে বলে দিচ্ছি। যখন বাইবেলে বলা হলো যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে, এটাকে চ্যালেঞ্জ করে যখন গ্যালিলি বললেন যে না, সেই ত্রয়োদশ শতাব্দীতে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে না, সূর্য তার নিজের অক্ষের উপর ঘুরে, পৃথিবী তার নিজের অক্ষের উপর ঘুরে, এবং এই অক্ষের উপর ঘুরতে ঘুরতে সূর্যকে সার্কেল করে তিনশো ষাট দিনে একবার করে ঘুরে আসে। অর্থাৎ যেমন শূন্য থেকে, ধরুন কথায় কথা, বাংলাদেশ থেকে সূর্য মানে পৃথিবী ঘোরা শুরু করলো, তো তার একটা সার্কেল হলো বাংলাদেশ, ভারত, আমেরিকা ঘুরে মধ্যপ্রাচ্য হয়ে আবার সে বাংলাদেশে ফিরে আসবে তিনশো ষাট দিনের মধ্যে। তদ্রূপ সূর্যের যে একটা বৃত্ত রয়েছে, বিন্দু রয়েছে, এরকম একটা বিন্দু রয়েছে, পৃথিবীর একটা বিন্দু রয়েছে। তো এই জিনিসগুলো আমরা আধুনিক যুগে খুব সহজে বলতে পারি, বুঝতে পারি, কিন্তু এটা আড়াই হাজার বছর আগে ঠিক এই কথাগুলো কীভাবে বলেছেন, কিংবা আরও সুন্দরভাবে বিস্তৃতভাবে বাইবেলকে চ্যালেঞ্জ জানিয়ে, ধর্মীয় বিশ্বাসকে চ্যালেঞ্জ জানিয়ে কিভাবে গ্যালিলিও এই কথাগুলো তিনি বলে গেছেন। তো এই যে গাণিতিক যে বিষয়াদি রয়েছে, সেই গাণিতিক বিষয়াদি আপনার শরীরের মধ্যে আছে। আপনাকে দেখে একজন মানুষ বলতে পারে আপনার মধ্যে কী রোগ বালাই আছে, কয়খানা হাড্ডি আছে, এবং আপনার চালচলন দেখে বুঝতে পারবে যে কোন হাড্ডির জয়েন্টে আপনার ব্যথা আছে, এবং নিজের অজান্তে সেই ব্যথার কারণে আপনি কীভাবে ডানে বামে জাস্ট একটু হেলে থাকেন, বা নিজের অজান্তে আপনার মুখ কালো হয়ে যায়, আপনার শরীরের গোপন ব্যথাগুলো কি, এসবই গাণিতিক, একেবারে সবই। আপনার যে রগ আছে শরীরে, রক্ত সঞ্চালনের জন্য যা কিছু রয়েছে, পেটের মধ্যে নাড়ি ভুঁড়ি রয়েছে, সব কিছুর মধ্যে একটা, এমনকি আপনার মানে সেক্সুয়াল যে অবস্থা, এগুলোর মধ্যে সব গণিত রয়েছে, এবং সেই গণিত রাজনীতিতে আছে, অর্থনীতিতে আছে। ফলে আপনি দেখুন, ইকোনমিস্টের মতো পত্রিকা বাংলাদেশ আগামী দশ বছর পরে কি করতে পারবে এই জিনিসগুলো তারা প্রেডিকশন করে দিচ্ছে। টাইম ম্যাগাজিনের মতো পত্রিকা আগামী দশ বছরের বাংলাদেশের রাজনীতি কোথায় গিয়ে সেই হবে সেই জিনিসগুলো তারা বলে দিচ্ছে, এবং প্রায় সব ক্ষেত্রে হুবহু সেই ঘটনাগুলো ঘটে যাচ্ছে।
তো সেই দিক থেকে আমরা এই যে চলমান সময় যারা কথাবার্তা বলি বা বলতে চাই, তাদেরকে আমরা আসলে এরকম পণ্ডিত পছন্দ করি না। আমরা বোকা লোকদেরকে ভীষণ রকম পছন্দ করি, হাবা গোবাদের খুব পছন্দ করি, উদাসীন লোকদের পছন্দ করি, যাদেরকে ঠকানো যায় তাদেরকে খুব পছন্দ করি, এরকম যাকে নিয়ে স্বপ্ন দেখা যায় তাদেরকে আমরা ভালোবাসতে চাই। যেমন কোনো নায়ক নায়িকা, তাদেরকে আমরা জানি যে কোনোদিন পাবো না, চাঁদকে আমরা কোনোদিন স্পর্শ করতে পারবো না, কিন্তু আমরা তাদেরকে ভালোবাসতে চাই। এই হলো মানুষের প্রকৃতি। তো সেই যে শেখ হাসিনাকে নিয়ে বা বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের যে স্বাভাবিক বোধ বুদ্ধি, এটা এই গত এক বছরের স্বপ্ন বাসরের মধ্যে ছিল, আর এখন আমরা বাস্তবতায় চলে এসেছি। আজকের এই সময়টিতে সবাই বলার চেষ্টা করছেন কোন জমানা ভালো ছিল, শেখ হাসিনার জমানা না ইউনূসের জমানা। সবাই একথাও মূল্যায়ন করার চেষ্টা করছে যে আওয়ামী লীগ চলে গেছে, সেখানে যদি bnp আসে, bnp আসলে কতটা ভালো করতে পারবে। bnp র যদি পঞ্চাশ জন মন্ত্রী থাকেন, এখন ধরুন লুৎফুজ্জামান বাবর যদি মন্ত্রী হন, প্রধানমন্ত্রী যদি জনাব তারেক রহমান সাহেব হন, তারপরে মির্জা ফখরুল সাহেব যদি মন্ত্রী হন, অন্য সবাই যারা যারা অতীতে মন্ত্রী ছিলেন তারাই তো চালাবেন। bnp তো আর নতুন করে আওয়ামী লীগের লোকজনকে মন্ত্রী বানাবে না। তো সেক্ষেত্রে সরকারের চরিত্র কেমন হবে, সরকারের সফলতা কেমন হবে? এখানে বিজ্ঞানের যে সূত্র, সেই বিজ্ঞানের সূত্র অনুযায়ী একটা মানুষের যে চিন্তা এবং চেতনা, ও জন্মের পরে তার মস্তিষ্ক যেভাবে গঠিত হয় এবং দশ বছর পর্যন্ত ওখানে যে তথ্য এবং ডাটাগুলো ঢুকানো থাকে, সারা জীবন সে তার দ্বারাই পরিচালিত হয়। ফলে জীবনের সব পরিবর্তন করা সম্ভব, একটা মানুষের চরিত্র কখনো পরিবর্তন করা সম্ভব নয়। খারাপ মানুষ সারা জীবনে খারাপ, ভালো মানুষ সারা জীবন ভালো। আপনি বড় জোর নিজের কতগুলো বিষয় গোপন রাখতে পারেন বা কতগুলো বিষয় আপনি অভিনয় করতে পারেন, কিন্তু আপনি আপনার যে মৌলিক যে ফান্ডামেন্টাল ক্যারেক্টারিস্টিক্স, কোয়ালিটিস, এফোর্ট, এই জিনিসগুলো আপনি কোনো অবস্থাতেই বদলাতে পারবেন না। যেমন ধরুন আমি যদি সংসদ সদস্য আবার হই, তাহলে আমি আগে এমপি থাকাকালীন অবস্থায় যা করেছিলাম, সামর্থ্যের দিক থেকে আমার বয়সের বিচারে আমি তার সাথে অনেক কম করতে পারব। আর যেখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি অতীতে যা কিছু করেছি আমার অভিজ্ঞতার কারণে কিছু কিছু সিদ্ধান্ত পরিবর্তন হবে, কিন্তু আমার যে মৌলিক ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ ঘুষ, দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদি যত কাজে আমি মন্দ কাজ করেছি, এটা বন্ধ হবে না আগামীতে। কৌশল অবলম্বন করবে কিন্তু বন্ধ হবে না। প্রত্যেকটা মানুষের মধ্যে এরকম যে একটা চরিত্র আছে, bnp র মধ্যে এরকম একটা চরিত্র রয়েছে, যে চরিত্রর দ্বারা আপনি অঙ্ক কষে কষে বলে দিতে পারবেন যে আগামীতে কি হবে? যে লোক মদ খেয়েছে, যে লোক নারীর সঙ্গ পেয়েছে, আপনি অবস্থার প্রেক্ষিতে সে জেলে গেল, সে হয়তো আর নারীর সঙ্গ পছন্দ করবে না, কিন্তু যখনই আপনি তাকে একটা স্বপ্নবাসর সাজিয়ে দেবেন, সিংহাসন সাজিয়ে দেবেন, সে বলবে দুনিয়ার সবচেয়ে সেরা সুন্দরী রমণীকে নিয়ে আসো, আমি একটু তাকে দেখি। বলবে হুজুর আপনার তো ব্যাটারি নেই, ফিউজ। আরে বাবা ব্যাটারি নেই, চোখ তো আছে, হাত তো আছে। বলে হাতও তো চলে না। বলে তোরা তো আছিস, আমার হাতটা নিয়ে সেই নারীর অঙ্গের উপর রাখবি। এই হলো মানুষের পারভার্সন, ক্যারেক্টারিস্টিক্সের পারভার্সন। তো ওদিকে আমরা যাব না, আমরা যেটা যাব সেটা হলো দেখুন, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে তার কর্মকাণ্ডের মধ্যে যে গ্রামীণ ব্যাংক আসতে পারে, তার কর্মকাণ্ডের মধ্যে যে এনজিও মন মানসিকতা আসতে পারে, তার কর্মকাণ্ডের মধ্যে যে তার অপূরণীয় স্বাদ আহ্লাদ যা তিনি বিভিন্ন সময় পূর্ণ করতে চেয়েছেন, সেই কাজগুলো করতে পারেন, এটা তো আমরা স্বপ্নে কল্পনা করিনি। অথচ এগুলো বিজ্ঞান বলে দিয়েছে যে তার মতো লোক যদি ক্ষমতা আসে তিনি সেই গ্রামীণ ব্যাংকের স্টাইলে দেশ চালাবেন। শেখ হাসিনার জমানাতে তার উপর যে জুলুম অত্যাচার করা হয়েছে এবং যেই জিনিসগুলো সেই সময়টা তিনি করতে চেয়েছেন পারেননি, সেই কাজগুলো তিনি করবেন। তার গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্বপ্ন, গ্রামীণ ফোনকে নিয়ে তার স্বপ্ন, গ্রামীণ ব্যাংককে নিয়ে তার উচ্চাকাঙ্ক্ষা। দেখুন খুব অল্প সময়ের মধ্যে কত ম্যাটিকুলাসলি তিনি সেই কাজগুলো করে ফেলেছেন। bnp যদি ক্ষমতা আসে সেম কাজটা করবে, এবং আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে তাহলে তেহাত্তরে আওয়ামী লীগ যা করেছে, ছিয়ানব্বইতে আওয়ামী লীগ যা করেছে, দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ যা করেছে, ওর চাইতে খুব বেশি পরিবর্তন হবে না, বরং মন্দ জিনিসগুলো আরও মন্দ হবে আর আওয়ামী লীগের ভালো কাজগুলো আরও ভালো হবে, কিন্তু ক্যারেক্টারিস্টিক্স পরিবর্তন হবে না। এটাই হলো বাস্তবতা। তো সেই দিক থেকে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা তাদের ভালো ভালো কী দিক রয়েছে এই বিষয়গুলো নিয়ে বলতে গেলে অনেক মহাকাব্য রচনা হবে, কেননা প্রতিটি মানুষের মধ্যেই ভালো মন্দ রয়েছে। শেখ হাসিনারও আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও আছে। এবং এখন যদি আমি এই কথা বলতে যাই তাহলে অনেকে বলবেন যে তুমি একসময় আওয়ামী লীগ করতে, তোমার মায়ের কথা মনে পড়েছে, এখন তুমি সুকৌশলে তোমার মায়ের প্রশংসা করছো। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করলে বলবেন যে ওরে বাবা, জানি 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 নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, পিছন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাহিনী দিয়ে এমন কিছু মিস্টার রনিকে দিয়েছে, এখন সে ইউনূসকে আব্বা ডাকা শুরু করে দিয়েছে। তো কাজেই এই সমস্ত কথাবার্তা না বলে বরং দুজনের যে সমালোচনার যে জায়গা, খুব মৃদুভাবে সেই সমালোচনার জায়গাগুলো একটা মিল রাখার চেষ্টা করছি। আমার কাছে যেটা মনে হয়েছে যে শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনই প্রচুর হাসতে পারেন, এবং নিজের যে দুঃখ, বেদনা, কষ্ট, ক্রোধ এগুলো তারা মানে যাকে বলা হয় লুকিয়ে রাখতে পারেন, মনের কথা মনে লুকিয়ে রাখতে পারেন। শেখ হাসিনার ঠোঁটকাটা মাঝে মধ্যে শুধু মুখ ফসকে কিছু কথা বলে ফেলেন বটে, কিন্তু আসল কথা তিনি বলেন না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও দেখবেন যে ইতিমধ্যে মুখ ফসকে কিন্তু বেশ কিছু কথাবার্তা তিনি বলে ফেলেছেন। লড়র ভড়র একটা দল মানে বিএনপিকে উদ্দেশ্য করে নির্বাচন চায় না বা সংস্কার চায় না ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা কিন্তু তিনি খুব চেষ্টা করছেন, কিন্তু তার মধ্যেও লড়র ভড়র বের হয়ে গেছে। উভয়ই মানে সব ক্ষেত্রে তার একক কর্তৃত্ব দেখাতে চান শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে এক চুল ছাড় নেই, কেউ কাউকে ছাড় দিতে চান না। উভয় বিদেশ ভ্রমণ খুব পছন্দ করেন, ঘন ঘন বিদেশ যেতে পছন্দ করেন এবং রাষ্ট্রীয় অর্থে যতটা সম্ভব বিদেশে আরাম আয়েশ, সুখ স্বাচ্ছন্দ্য, ভুং ভাং, পোস পাস যা আমরা আঞ্চলিক ভাষায় বলি, সেই জিনিসগুলো তারা করতে চান এবং সেটা তারা রাষ্ট্র ক্ষমতায় শেখ হাসিনা যেভাবে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ে কোনো অংশে কম করেননি। তার যদি আওয়ামী লীগের মধ্যে একটা দল থাকতো তিনি তাহলে দুটো জাম্বুজেট ভাড়া করে তিনি সেখানে যেতেন, এতে কোনো সন্দেহ নেই। এরপর যেটা হলো সেটা হলো উভয়ই নিজেকে খুব জ্ঞানী মনে করেন, পণ্ডিত এবং বিদগ্ধ জন মনে করেন। আর তাদের সামনে তারা যখন কথা বলেন তাদের সামনে কাউকে তারা কথা বলতে দেন না। কেউ যদি বেয়াদবের মতো বেয়াড়া হয়ে কথা বলতে চান তখন তারা উভয় শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উভয় চুপ হয়ে যান। চুপ হয়ে তাদের কথা শোনার ভান করেন যারা তাকে কথা শোনাতে চায়, এবং ওই যারা কথা বলতে চায় তাদের বকবকানি বন্ধ হলে তিনি সেখান থেকে মুখ গম্ভীর করে বিদায় নেন এবং তারা সেখান থেকে চলে আসেন। এবং যারা বলতে গেলেন বা বললেন তারা বুঝতে পারেন না যে তিনি শুনলেন কি শুনলেন না, তিনি রাগ করলেন কি করলেন না। ওটা হলো তিনি যখন নিয়ন্ত্রণ করতে পারেন না যে তার জবানকে, যে আমি কথা বলবো, কিন্তু কিছু লোক দাঁড়িয়ে বললো যে স্যার আমি কথা বলবো বা আপা আমি কথা বলবো, তো ঠিক আছে বলতে যাও বলো। তখন সে আকাশের দিকে তাকিয়ে থাকলো, বাতাসের দিকে তাকিয়ে থাকলো, অমনোযোগী হলো, বিরক্তি প্রকাশ করলো, আর ওই লোক বলেই গেল। এক কান্দে তিনি শুনলেন আর এক কান্দে তিনি বের করলেন। এই হলো অবস্থা। এরপর প্রতিশোধ পরায়ণতা, সেই প্রতিশোধ পরায়ণতা উভয়ের মধ্যে আছে, কোনো সন্দেহ নেই, ইন ডিটেলসে গেলাম না। আর একটা হলো আত্মীয় তোষণ। আত্মীয় তোষণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যেভাবে আছে, শেখ হাসিনার চাইতে আমার কাছে মনে হয় ডক্টর মোহাম্মদ এখানে ইউনূস এখানে কোনো অংশে কম নয়, বরং বেশি হতে পারেন।
ওনার যেমন একটা শেখ পরিবারের প্রীতি আছে, ওনারও তদ্রূপ ওনার ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন, বান্ধবী, গ্রামীণ ব্যাংকের সহকর্মী এরকম রয়েছে। শেখ হাসিনার যেমন একটা আঞ্চলিক দোষে তিনি দুষ্ট, ফরিদপুরের মানুষ হলে, গোপালগঞ্জের মানুষ হলে, টুঙ্গিপাড়ার মানুষ হলে সাত খুন মাপ। ডক্টর মোহাম্মদ ইউনূসের একই অবস্থা, চট্টগ্রামের মানুষ হলে সাত খুন মাপ, গ্রামীণ ব্যাংকের লোক হলে সাত খুন মাপ। শেখ হাসিনা বিদেশে গেলে প্রত্যেকবারই একটা করে ডিগ্রি নিয়ে আসতেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে গেলে একটা করে ডিগ্রি নিয়ে আসেন, অতীত নিয়ে এসেছেন। এই এগারো মাসে বা বারো মাসে, এক বছরে তিনিও সেই ডিগ্রি যথাসম্ভব বিদেশ থেকে আনার চেষ্টা করেছেন। শেখ হাসিনা বিদেশে গেলে সংবাদ সম্মেলন করতেন, সাংবাদিকদের সাথে কথাবার্তা বলতেন এবং ইংরেজিতে কথা বলার চেষ্টা করতেন। B B C, C N N, Al Jazeera, Voice of America, সকল পত্রপত্রিকার সঙ্গে তিনি কথাবার্তা বলতেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে আরও চমৎকারভাবে বলেন। তো এই যে তাদের মধ্যে যে মিলগুলো রয়েছে, এরকম মিল বললে একশোটা মিল হয়তো বলা যাবে, আর অমিল তাও হয়তো বলা যাবে, কিন্তু সেদিকে আমরা গেলাম না, গুণের দিকে না গেলাম। কিন্তু এই যে মিলগুলো বললাম, সেই মিলের ফলে আপনি দেখেন আমাদের যে রাজনীতিতে যেই লাউ সেই কদু হয়ে যাচ্ছে। তারপরে আগে সেই যা ছিল তাই আরও খারাপ অবস্থা দিকে যাচ্ছে, ক্রমাবনত হচ্ছে এই মিলগুলো থাকার কারণে। এখানে যদি সব কিছু রিভার্স হতো, সব কিছু রিভার্স হতো, শেখ হাসিনার গুণগুলোর রিভার্স গুণ হতো, শেখ হাসিনার মানে দোষগুলোর রিভার্স দোষ হতো, তাহলে এখানে একটা ব্যাপক বিপ্লব হয়ে যেত, যেটি হচ্ছে না। ফলে আমরা নতুন কোনো কিছু দেখতে পাচ্ছি না, নতুন কোনো স্বাদ নেই, নতুন কোনো গন্ধ নেই, নতুন কোনো আহ্লাদ নেই, সব কিছুর মধ্যেই সেই পুরাতন প্রতিচ্ছবি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।